ওদের আছে ক্ষমতা আর আমাদের আছে মমতা। এই মমতা বন্দ্যোপাধ্যায় আছে, দেখবেন দু হাজার ছাব্বিশে বিপুল ভোটে আমরা জয়লাভ করছি। একবার বলবো, একবার একবার একসাথে একসাথে হবে, একসাথে। ওদের আছে ক্ষমতা, আমাদের মমতা। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে। হিন্দু মুসলমান কোনো রাজনীতি মধ্যে আনা হবে না, আমাদের ভেদাভেদ নেই। আমরা একসাথে ছিলাম, একসাথে থাকবো, কেউ আমাদের বিভেদ করতে পারবে না। আমরা সেই কবিতা পড়ে বড় হয়েছি, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের কেউ আলাদা করতে পারবে না। আর বাংলা ভাষাতে বলছেন, বাংলা ভাষাকে যে আঘাত করবে আমরা কিন্তু পিছপা হব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই থাকবো। বাংলা ভাষাকে আমরা সম্মান করতে শিখি, আমার মাতৃভাষা, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা ভাষাকে যে অসম্মান করবে তার বিরুদ্ধে আমরা কিন্তু লড়াই করব। আর একবার শেষবার বলি, ওদের আছে ক্ষমতা, আমাদের মমতা।
আমাদের বাংলায় তো এরকম কোনো বার্তা আমাদের দিদি দেননি। আমরা সকল ধর্মের সমন্বয়ে সবাইকে নিয়ে চলি, এই জন্যই আমরা বাংলায় বসবাস করি। আর আমাদের দিদির যে প্রকল্প, দিদির যে বার্তা, সেটা সবসময় সব ধর্মের লোকের জন্যই অ্যাপ্লিকেবল। তাই কোনো বহিরাগত এসে যদি রাতারাতি মত মানে মতামত পাল্টায় আর এবং আমাদের মধ্যে ভেদভাব সৃষ্টি করে, সেটা আমরা কখনোই বরদাস্ত করব না। আর আমাদের দিদির প্রতি আমাদের আস্থা আছে। আর দিদি ছাব্বিশে তো আসছেন, সেটা মানুষ প্রমাণ করবেন। মানুষ যে সুবিধা পেয়েছেন, তিনি যা কাজ করেছেন সেটাই প্রমাণিত হবে। উন্নয়ন তিনি করেছেন, সেটা কখনোই অস্বীকার করা যাবে না। তাই কে শুভেন্দু আর কে বন্ধু সেটা নিয়ে আমরা কখনোই কথা বলবো না, কারণ কোনো বহিরাগতর জায়গায় বাংলায় না। আর বাংলা সবসময় বাংলাই থাকবে, সেটা বাংলাদেশ হতে আমরা দেবো না। আর আমরা সকল মানুষকে সমন্বয়ে চলবো, এটা আমাদের দিদিদের কথা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
একুশে জুলাইকে কটাক্ষ করে বলা হচ্ছে যে একুশে জুলাই ডিম ভাত খাওয়ার দিন, কি বলবো?
দেখুন, ডিম ভাত খাওয়া, আজ বিরোধী দল সেই ডিম ভাতটুকুও দেয় না। আজকে যদি ঘরে ঘরে ডিম ভাতটুকুও পৌঁছে দেয়, সেটা এই তৃণমূল কংগ্রেস আমাদের মমতাদি সংকল্পের কারণে। যদি এত বড় একটা সভাস্থলে এসে সাধারণ মানুষ ডিম ভাত খায়, তাতে তো কারোর সমস্যা নেই। আমরা তো প্রত্যেকে একটা উদ্দেশ্যে এসেছি, এখানে কেউ পানীয় জল খাবে, কেউ শরবত খাবে, তাদের জন্য ডিম ভাত যদি প্রোভাইড করা হয়, এতে তো কোনো অসুবিধা নেই।
আর শুভেন্দু অধিকারী বলছে এখানকার হিন্দুরা জালি হিন্দু, এখানে হিন্দুরা পাঁচশো হাজার টাকায় বিক্রি হয়ে যায়।
দেখুন, আমার মনে হয় শুভেন্দু অধিকারী নিজে একজন জালি হিন্দু, তাই ইনি এই কথাটা বলতে পারছেন। কারণ আমরা প্রত্যেকে জানি সবার আগে মানুষত্ব তার উপর নাই। তাহলে প্রত্যেকে আমরা এতদিন ধরে এই ভারতবর্ষে বসবাস করছি, তাহলে আমরা জানি আমাদের ধর্মের হিন্দুত্বটা কতটা বড়। তাই কোনো বহিরাগত, কোনো বিরোধী দল কটাক্ষ করার জন্য নানান পরিকল্পনা করবেন, এতে তৃণমূল কংগ্রেসের ওপর কোনো দাগ আসবে না, না আমাদের ধর্মের ওপর। কারণ আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম, তার ঊর্ধ্বে কি কিছু নেই।
সবচেয়ে জঘন্য সবচেয়ে লোভী, সবচেয়ে বাজে লোক হচ্ছে শুভেন্দু অধিকারী, যে নিজে দিদির সঙ্গে থেকে, দিদির আঁচলে থেকে খাওয়া দাওয়া করে নিজের আখেট গুছিয়ে আজকের আবার একটা অন্য জায়গায় গেছে নিজের আখেট গোছাতে। ওরকম একটা লোককে দেশ থেকে বহিষ্কৃত করা দরকার।
বিধানসভা ভোটের আগে যে হিন্দু মুসলিম নিয়ে যে রাজনীতি চলছে, কি বলবেন?
এটা নোংরামো হচ্ছে। আমরা হিন্দু মুসলমান জানি না, আমরা জানি মানুষ, সবার উপরে মানুষ। আজকে যদি রক্ত লাগে, একটা হিন্দু গিয়ে মুসলিমকে রক্ত দেয়, একটা হিন্দু গিয়ে মুসলিমকে রক্ত দেয়, সেখানে হিন্দু মুসলিম কি? আমাদের বিভাজনের রাজনীতি চাই না। আজকে যারা এই নোংরামোটা করে তাদেরকে বলবো সাবধান। আমরা মানুষ হিসাবে এক ছিলাম, এক আছি, আজীবন আমরা এক থাকবো।
বাংলা বললেই বাংলাদেশি বলে
না, এটা নোংরামো হচ্ছে, এই নোংরামো আমরা চাই না। আমরা বাংলাদেশি কেউ নয়, আমরা সবাই ভারতবাসী, আমরা সবাই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসী। এই যে নোংরামো রাজনীতিটা হচ্ছে, এর জন্য বলবো বিজেপি হটাও, দেশ বাঁচাও।
বার্তা এটাই শুনতে চাইছি, আমাদের যে সংগঠন সেটা তো আমরা ছাব্বিশে দখল করবো রাজ্য, উনত্রিশে যে আমাদের বড় লড়াই, সেখানে যেন আমাদের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, আমাদের সকলের দিদি যেন হয়, সেটাই আমরা এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে যাব।
শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে হিন্দুত্বের সরকার থাকবে, কি?
ও ওনার কথা ছাড়ুন, এখনও একজন হয়ে গেছে ধর্মের নামে পুরো খেলা খেলছে। এখন কেউ কেউ বলে দিচ্ছে বাংলাদেশি, কেউ কেউ বলে দিচ্ছে ও বেগম, এইসবের কোনো মাইনে রাখে না। বাংলাতে একজনই নেতা, সেটা হচ্ছে আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনার নেতৃত্বে সকল ধর্মের মানুষ এবং সকল মানুষ একভাবে সম্প্রীতি বজায় রেখে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছি।
মমতা ব্যানার্জির কাছে মানুষ হয়ে বিজেপিতে গেছে। শুভেন্দু অধিকারী যত বলবে তত বিজেপির সংখ্যা কমবে। আপনারা দেখেছেন লোকসভা ভোটে শুভেন্দু অধিকারী বলেছিল যে আমরা এত সিট দেবো, কমেছে। আগামী বিধানসভা ভোটে যত শুভেন্দু অধিকারী বলবে তত বিজেপি শূন্য।